बांटेगा तो काटेगा, एक रहेगा तो नेक रहेगा। এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
একই গ্রাম, এই একই গ্রাম নগর উখড়া, দেবনাথের বাড়িতে তারা সরস্বতী মাকে পুজো করছেন এবং নগর উখড়া যে primary school, Daspara primary school, তার কয়েকশো মিটারের গায়ে। এবং এখানে আমরা তৃণমূলের মুসলিম নেতা আল আমিন মন্ডল আর জেহাদি, হিন্দু বিরোধী জেহাদি শক্তি, তাদেরকে বার্তা দিতে এসেছি। হিন্দুরা বাংলায় এখন ঐক্যবদ্ধ, শক্তি দেখাতে এসেছি নগর উখড়াতে, হিন্দু শক্তি দেখাতে এসেছি আমরা। পুজো হলো, পুজো করলাম। আর কালকে ওই স্কুলে শুনেছি হেডমাস্টারকে তো লাপাতা করে দিয়েছে, কালকে ওই স্কুলে পুলিশের উপস্থিতিতে পুজো হবে, কালকেও পঞ্চমী আছে। আমরা ওই গ্রামে, ওই অঞ্চলে পুজো করে বার্তা দিয়ে গেলাম, আগের হিন্দু নেই, পশ্চিম বাংলার হিন্দুরা এখন জেগেছে, শক্তি দেখাচ্ছে।
হিন্দু রাষ্ট্রের দাবি বারংবার সামনে এসেছে।
একদম হিন্দু রাষ্ট্র ঘোষণা করা উচিত এবং সনাতন বোর্ড ইমিডিয়েট তৈরি হওয়া উচিত।
দাদা, স্কুলে ঢুকে প্রধান শিক্ষককে হুমকি, কি বলবেন?
পায়েল, আমরা শোনাচ্ছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া
স্কুলের মধ্যে ঢুকে একদম সিএনএর ক্যামেরার সামনে প্রধান শিক্ষককে হুমকি।
সিএনএ প্রথম আপনারা পাবলিশ করেন, এর জন্য ধন্যবাদ। এবং আপনাদের সকলকে ধন্যবাদ, রিপাবলিক সহ অন্যান্য সমস্ত চ্যানেল, তারা অত্যন্ত দায়িত্ব নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো তারা কিন্তু এই বিষয়টা রাজ্যবাসীর সামনে এনেছে।
দাদা, সিএনএর ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল।
করবেই। এই লোকগুলোর মধ্যে এদের মধ্যে এতটুকু দেশপ্রেম নেই, এরা হিংসাত্মক আচরণ করে। এই জিহাদি শক্তিকে নির্মূল করতে হবে। আমরা হিন্দুরা জেগেছি, আমরা তাকত দেখানোর জন্যই নগর উখড়াতে আজকে পুজো করে প্রমাণ করে গেলাম কয়েকশো মিটার দূরে। কালকে স্কুলেও পুজো হবে পুলিশের উপস্থিতিতে।
দাদা, কিন্তু
যেহেতু স্কুল সরকারের নিয়ন্ত্রণে, আমরা জোর করে এখানে ঢুকতে চাইনি, কিন্তু এখানে এই পঞ্চায়েতে এই পুজো করে হিন্দু তার শক্তি দেখালো আজকে।
দাদা, কোনো প্রস্তুতি নেই স্কুলে, স্কুলে কোনো প্রস্তুতি নেই এখনো পর্যন্ত, স্কুলে কোনো
চৌধুরী কলেজ হোক বা এখানে,
না, আমাদের গ্রামবাসীদেরকে, এমএলএ অসীম সরকারকে এখানকার পুলিশ কথা দিয়েছেন আগামীকাল পঞ্চমীতে তারা পুজো করবেন।
প্রস্তুতি নেই। কিন্তু তালা বন্ধ করে ছাত্রছাত্রীদের নিয়ে এলাকার মানুষ চাইছে আমরা অংশ নেবো, সেখানে অংশ নিতে দেওয়া হচ্ছে না।
কালকে যখন পুজো হবে এলাকার মানুষ তো যাওয়ার ব্যাপার নেই, স্কুলে ছাত্রছাত্রী অভিভাবকরা যাবেন, সেখানে আমন্ত্রিত ছাড়া যাওয়া উচিত নয়। স্কুলের একটা নিজস্ব স্যানিটিটি আছে, সেখানে আমাদেরকে মাননীয় বিধায়ক অসীম সরকার এবং গ্রামবাসীদেরকে স্থানীয় প্রশাসন বলেছে যে আগামীকাল 2টো পর্যন্ত পঞ্চমী আছে, আগামীকাল সকালে পুজোর ব্যবস্থা হবে। যদি পুজোর ব্যবস্থা না হয় তাহলে অসীম সরকারের নেতৃত্বে পরশুদিন থানা ঘেরাও।
দাদা,
এই মুসলিম লীগের যে সরকারটা আছে, এই সরকারটাকে তাড়াতে হবে, তাড়াতে হবে। সমাধান একটাই, মুসলিম লীগের সরকার মুক্ত বাংলা, হিন্দুদের বাঁচার লড়াই, এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই।
এবং বিরাট বড় স্টেটমেন্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, বিরাট বড় স্টেটমেন্ট পায়েল, আমরা শোনাচ্ছি লাগাতার লাগাতার শোনাবো বিরোধী দলনেতা
আগে দুটো তৃণমূল ছিল, আদি তৃণমূল, নব্য তৃণমূল। আমি যখন তৃণমূলে ছিলাম 11-র পরে নব্য তৃণমূল দ্বারা আক্রান্ত হয়েছি। এখন আরো দুটো তৃণমূলের প্রজাতি তৈরি হয়েছে, আক্রান্ত তৃণমূল, আক্রমণকারী তৃণমূল।
এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একেবারে
শিক্ষামন্ত্রী যেতেই পারেন, সরকারি কলেজ, ঠিক আছে, আপনারা দেখতে পাবেন। আমি
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বলা হচ্ছে প্যানেলটা একটু ফাঁকা করে তারা কিন্তু এসে।
ঠিক যে জায়গায় হুমকি দেওয়া হয়েছিল সেখানে বাগদেবীর এবং সাফ বার্তা, পুজো হবে।
দাঁড়িয়ে আছেন মণ্ডপের সামনে, সবাইকে বলছি আপনারা সামনে চলে যান। আপনারা সাইডে যারা দাঁড়িয়ে আছেন আপনারা সবাই সামনে চলে যান, চেয়ারে বসে পড়ুন। যারা মণ্ডপের সাইডে আছেন তারা সবাই সামনে চলে যান, চেয়ারে বসে পড়ুন। আপনাদের সকলকে বলবো দাঁড়া দাঁড়া, আপনারা সাইডে চলে যান, সকলকে দেখবে সবাই, সবাইকে বলবো আপনাদের সাইডে চলে যাবেন। আপনারা যারা সামনে ভিতরে আছেন আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে একটু সাইডে চলে যাবেন, তাহলে সকলে দেখতে পাবে। পেছনে যারা রয়েছেন তারা দেখতে পাচ্ছেন না, সকলকে বলবো একটু সাইড হয়ে যাওয়ার জন্য, সকলকে বলবো সরে যাওয়ার জন্য।
সত্য সনাতন ধর্মকে, সত্য সনাতন ধর্মকে পিছনে লোক বসে সাইডে যান। সমবেত ভক্তমণ্ডলী, এলাকার হিন্দু জনগণ এবং আমাদের সরস্বতী মায়ের পুজোয় আগত ভক্তবৃন্দ, বেলা 12টা 11 থেকে শ্রী শ্রী পঞ্চমী শুরু হয়েছে। আজকে এবং আগামীকাল দুদিন ধরে পঞ্চমী চলবে। আমরা ইতিমধ্যে আমি মাননীয় বিধায়ক, বিশিষ্ট কবিয়াল, মতুয়া সমাজের নেতা অসীম সরকার, মতুয়া মহাসংঘের সংঘাধিপতি বিধায়ক সুব্রত ঠাকুর, মান্যবর বিধায়ক বঙ্কিম ঘোষ, মান্যবর বিধায়ক বনগাঁ জেলা মতুয়া মহাসংঘের সভাপতি অশোক কীর্তনিয়া, মান্যবর জনপ্রিয় বিধায়ক তরুণ নেতা স্বপন মজুমদার, কল্যাণীর এমএলএ, সুপ্রিম কোর্টের আইনজীবী অম্বিকা রায়। আমরা যে মূল কাজ মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করেছি, আপনারাও সকলে পুষ্পাঞ্জলি নিবেদন করুন। আমি সুমন দেবনাথ, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য নগর উপলা বা হরিণঘাটা ব্লকের, তার প্রতি বিশেষ ধন্যবাদ যে তিনি কয়েকশো মিটার দূরে যে দাসপাড়া প্রাথমিক বিদ্যালয়ে, সেখানে যে জিহাদিরা সরস্বতী পুজোর হুঙ্কার দিয়েছিলেন, সেখান থেকে কয়েকশো মিটার দূরে আমরা এখানে
আজকে সরস্বতী পুজো সুমন ভাইয়ের উদ্যোগে গ্রামবাসীদের সাহায্যে আমরা অংশগ্রহণ করে পুষ্পাঞ্জলি নিবেদন করার সুযোগ পেলাম। আমি শুধু আপনাদেরকে বলবো যে হিন্দুরা এত দুর্বল হয়ে যায়নি যে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা পুজো করতে পারবো না। এই যে শাসক দলের মুসলিম নেতারা, তারা যেভাবে ধর্মাচরণের উপরে আঘাত করছেন, আর এখানকার পুলিশেরও বলিহারি, আপনারা ওই জিহাদিকে গ্রেপ্তার এখনো করেননি। আমাদের এমএলএ অসীম বাবু এবং গ্রামবাসীদেরকে কথা দেওয়া হয়েছে, আগামীকাল পঞ্চমী থাকতে থাকতে অনাড়ম্বর ভাবে ওই বিদ্যালয়ে সরকারি ব্যবস্থাপনায় পুজোর ব্যবস্থা হবে। যদি কাল ব্যবস্থা না হয়, 4 তারিখে অসীম সরকার এবং আপনারা থানা ঘেরাও করবেন, বিরোধী দলনেতা আপনাদের সঙ্গে থাকবে। এই অধিকার আদায়ের লড়াই বাংলাদেশ থেকে উৎসাহিত হয়ে এই রাজ্যে যে মুসলিম লীগের সরকার আছে, এই সরকারটা হলো মুসলিম লীগ টুর সরকার। এই গুন্ডাদেরকে সাথে নিয়ে হিন্দুদের উপর আক্রমণ করছে। আমি এখনো শাসক দলে থাকা হিন্দুদের বলবো, চুরি চামারি করছেন করুন, হিন্দুত্বের সঙ্গে লড়তে যাবেন না। আমরা সবচেয়ে পুরনো ধর্ম, যার আদি নেই অন্ত নেই, তার নাম হলো সনাতন। সনাতনকে মুছে ফেলতে পারেনি মোগলরা, পাঠানরা, হানাদাররা। সনাতনকে মুছে ফেলতে পারেনি বাবর সারা, জাহাঙ্গীররা, আকবররা, ঔরঙ্গজেবরা, আফজল খাঁরা, ইব্রাহিম লোদিরা, মোহাম্মদ ঘুরিরা আর মোহাম্মদ আলী জিন্নারা। আপনারা কোন ছাড়, আমরা লড়তে জানি, আমরা আমাদের ধর্মকে বাঁচাতে জানি।
সব হিন্দু এক থাকবেন, কথা দিয়ে যাচ্ছি। উত্তরপ্রদেশেও এসব করত, যোগী বাবা আসার পরে এখন লঙ্কার ধোঁয়া শোকায় ওদের নাকে, আর উল্টো দিকে ঝুলিয়ে সোজা করে। এ বাংলাও তাই করব আমরা। নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। আলামিন মন্ডল, যেদিন ভারতীয় জনতা পার্টির সরকার হবে সেদিন আপনি বাড়িতে থাকবেন না, কারাগারে থাকবেন। আপনার ট্রিটমেন্ট হবে, আপনার ট্রিটমেন্ট হবে। এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক তিনটে ট্রিটমেন্টই আপনার সঙ্গে করা হবে। আপনি নিশ্চিন্ত থাকুন। স্বামী বিবেকানন্দের মাটি, শ্রী চৈতন্য দেবের মাটি, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের মাটি, এ মাটিতে গেরুয়া ধ্বজ উপরে থাকবে, জয় শ্রীরামের ধ্বনি থাকবে, হরি বলে মন্ত্র থাকবে, হরে কৃষ্ণ মন্ত্র উচ্চারিত হবে। তাই মাথায় একটা কথা রাখবেন, আজকে বেশি কথা বাড়াবো না। পুষ্পাঞ্জলি আপনারাও দেবেন আর প্রসাদ গ্রহণ করে বাড়ি যাবেন। আমি শুধু একটা কথাই আপনাদের বলবো, বাটেঙ্গা তো বাটেঙ্গে, বাঁটবেন না, ভাগ হবেন না। আমরা নানাভাবে বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তফসিলি, আমরা নানাভাবে বিভক্ত। আমরা মতুয়া সমাজ, আমরা রাজবংশী সমাজ, আমরা নমশূদ্র সমাজ, আমরা ইস্কন, আমরা ভারত সেবাশ্রম, আমরা আর্য সমাজ, আমরা নিগমানন্দ, আমরা লোকনাথ ব্রহ্মচারী, আমরা রামনারায়ণ রাম, আমরা ঠাকুর অনুকূল চন্দ্র। আমি এগুলো মুছে ফেলতে বলবো না, এগুলো রাখবেন, কিন্তু তার উপরে রাখবেন সনাতনী, সনাতনী, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, নগর উখড়ার হিন্দু, হরিণঘাটার হিন্দু। জয় জয় শ্রীরাম। সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি, শ্রী শ্রী পঞ্চমী কি, বাগ দেবী কি, শ্বেত শুভ্র দেবী কি, বিদ্যা দেবী কি, বিদ্যা দেবী কি, সরস্বতী মাতা কি, বন্দে। সবাই ভালো থাকবেন, দেখা হবে, পুজো কাল হবে, চিন্তা নেই, চলো।
আমাদের
আমাদের সংবর্ধনা দেওয়ার সময় আমরা পাইনি।
একটু বরণ করবে,
দাদা শুভেন্দু অধিকারী মহাশয়কে পুষ্পমাল্য দিয়ে ভূষিত করা হচ্ছে।
আমরা বরণ পর্বটা সারার পরে
সনাতন হিন্দু ধর্ম জাগরণে পশ্চিমবাংলায়।
সবচাইতে যিনি ভারত মাতার শ্রেষ্ঠ সন্তান, আমরা তার মানে পুষ্পমাল্য।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
হরে রাম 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 হরে
গৌরনিতাই প্রেমানন্দের।
সিপি বদল হওয়ার পরেই
তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, তারপরেই সিপি বদল। তৃণমূলের
আমি কালকে এক স্যান্ডেলে সিসিটিভি ফুটেজ খুনিদের নাম পরিচয় বলে দিয়েছি। আমি একটু আগেই বলছিলাম, আগে দুটো তৃণমূল ছিল, আদি আর নব। ভাইপো আসার পরে নব হয়েছে, লালচুল কানেদুল। এখন আরো দুটো তৃণমূল, আক্রমণকারী আর আক্রান্ত। মারছে ওরা, মরছে ওরা। বিজেপির কোনো দরকার নেই, বিজেপির লোকরা এসব করে না। আমরা হিন্দুরা, সনাতনীরা, আমাদের বন্দুক হাতে ধরার কোনো দরকার নেই। ইট পাথর আমরা ছুড়ি না, আমরা ফুল ছুড়ি, ওরা ইট পাথর ছোড়ে। আমরা এগুলো করতে পারি না। পরিষ্কার হয়ে গেছে, অজয় ঠাকুরকে এনেছেন, গোলমাল আরো বাড়বে। কারণ এই অজয় ঠাকুরের বিরুদ্ধে তৃণমূলের তৎকালীন নেতা ছিলেন, পরে বিজেপিতে এসেছিলেন, আমাদের বড় নেতা ছিলেন মনীষ শুক্লা, প্রকাশ্য সন্ধ্যায় খুন করার অভিযোগ রয়েছে এই অজয় ঠাকুরদের বিরুদ্ধে। অতএব মমতা ব্যানার্জিকে আমি বলেছি, আপনি বাঘের পিঠে চড়েছেন, নামলেও খাবে আর উপরে বসে থাকলেও অসুবিধা আছে, আপনি কিছু করতে পারবেন না। আপনার লোকেরা একে অপরকে খুন করছে, মারছে, এটা চলবে। আপনি অলোক রাজোরিয়াকে দোষ দিয়ে অজয় ঠাকুরকে এনে কোনোটাই সমাধান হবে না।
বলছে মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন সাবিত্রী মিত্র।
দলে কোনো শৃঙ্খলা নেই, তৃণমূলের ব্লক।
আমি কি তৃণমূলের নেতা নাকি? শৃঙ্খলা
বলছি মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন মানিক।
ওটা কোনো দলই নয়, ওটা কোনো দলই নয়। 11-র আগে মানুষ সিপিএম কে সরাতে আমরাও খেটেছি, আমার তো বিরাট কন্ট্রিবিউশন আছে। আমরা খেটে খুঁটে সবাই এনে দিয়েছিলাম যে পশ্চিমবাংলায় সিপিএম যাক, ভালো কিছু হবে। সিপিএম কে সরিয়ে বিকল্প শক্তি হিসেবে উনি এসেছিলেন, উনার ক্রেডিটে উনি আসেননি।
এখন তৃণমূলের নেতা,
ওরা কোনো দলই নয়। আমি তো আপনাকে বলছি, অল আর ল্যাম্পপোস্ট একটাই পোস্ট। ওটা একটা কোম্পানি, বিভিন্ন স্তরের কর্মচারী রয়েছে, আংশিক সময়ের কর্মচারী, অস্থায়ী কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, তৃতীয় শ্রেণীর কর্মচারী, দ্বিতীয় শ্রেণীর কর্মচারী এবং ম্যানেজমেন্টের কর্মচারী।
আচ্ছা, মালদায় ভূপতিনগর
আজকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন মালদার বিধায়ক সাবিত্রী মিত্র, গাড়ির ধাক্কা হয়েছে অন্য গাড়িতে, বিধায়ককে গাড়ি ফলো করছিল, সেখানে বলছে মেরে ফেলার চক্রান্ত সাবিত্রী মিত্র বলছেন।
না, মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে, নেতাদেরকেই প্রোটেকশন দিতে পারছেন না। সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন, আমরা সাথ দেব না।
আচ্ছা, বানতলা লেদার কমপ্লেক্সে
শুভেন্দুদা, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএ পঞ্চানন ঘড়ুই বলে আরো এক ব্যক্তিকে গ্রেফতার করলো এবং তৃণমূলের বাড়িতেই তো হতো।
ওটা তৃণমূলের নেতা, বড় মাল পালিয়ে গেছিল, ধরে নিয়ে এসছে। বড় মাল অনেকদিন ধরে লুকিয়েছিল।
কেএমডিএ তে 3 শ্রমিকের মৃত্যু হয়েছে লেদার কমপ্লেক্সে কেএমডিএ তে।
হ্যাঁ, দুজন মুসলিম, আরেকজন নন মুসলিম, গরিব মানুষ। এদের কাজই হচ্ছে গরিবদেরকে মারা।
পুলিশ পাহারায় কলকাতায়
যারা উত্তরপ্রদেশের দিকে আঙুল তুলেন তারা এবারে লেদার কমপ্লেক্সের দিকে আগে দেখ তাকান।
madan Mitra
কিছুদিন আগে গার্ডেন রিচেও একই জিনিস করে 11 জন লেবারের উপর ঘর চাপা দিয়েছে।
madan Mitra বলছেন মন্ত্রী হতে গেলে 10 কোটি টাকা 20 কোটি টাকা দিতে হয়।
কে?
madan Mitra.
আমি এই ধরনের বহু গুণে গুণান্বিত যে সমস্ত মুখপাত্র তাদের সম্পর্কে বলি না, তবে উনি যে কথাটা কালকে বলেছেন একদম সত্যি কথা। গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে গেলেও টাকা দিতে হয়, টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত। একদম সত্যি কথা বলেছে। ভাইপোর অফিসে বিক্রি হয়, অঞ্চল সভাপতি, ওয়ার্ড কাউন্সিলর, প্রধান প্রত্যেকে টাকা দেন, টাকা দিয়ে কিনে নিয়ে আসেন চুক্তির ভিত্তিতে, এবং টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত।
দাদা, কলকাতার দাদা শেষ প্রশ্ন দাদা, সরস্বতী পুজো
mamata banerjee জানেন না, এসব প্রশ্ন দেন না উনি।
পুলিশ পাহারায় কলকাতা কলেজে সরস্বতী পুজো হচ্ছে।
সেটা প্রশ্ন এটাই যে সরস্বতী পুজো।
এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে, এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে, সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও কলকাতাতে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপে। ওখানে এখানে আলামিন মন্ডল আর ওখানে সাবির আলী, মডেল এক, মডেল সব এক, একই মডেল, জিহাদি মডেল। আমরা তুলে ফেলবো। 39% হিন্দু ভোট দিয়েছে। আমি আর পশ্চিমবাংলার আর 5-6% হিন্দুকে বলবো যে দয়া করুন, বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন, কিচ্ছু করতে পারবে না। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো, সোজা করার কাজ করব।
দাদা দাদা, আমাদের মন্ডল সভাপতি আর প্রধান সাহেব পুষ্পমাল্য দিয়ে ভূষিত করছেন আমাদের মন্ডল সভাপতি মাননীয় নিমাই সকল মন্ডল সভাপতি, মন্ডল সভাপতি, মন্ডল সভাপতি।
কালকে পুজোটা করিয়ে নেবেন।
রাখেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। হ্যাঁ, তুষার বিতরণ। জয় শ্রীরাম। আপনারা সবাই প্রসাদ নিয়ে যাবেন, প্রসাদের ব্যবস্থা করা আছে, খিচুড়ি প্রসাদ, তার সঙ্গে পাঁচ তরকারি, তার সঙ্গে রসগোল্লা। হ্যাঁ, দয়া করে কেউ না নিয়ে যাবেন না, আপনাদের চরণে আমার একান্ত নিবেদন, সবার চরণ ধরে বলছি, কেউ প্রসাদ না নিয়ে যাবেন না, দয়া করে সবাই প্রসাদ নিয়ে যাবেন। তারপরে ফল প্রসাদও তার সঙ্গে আছে। হরি বল। বলো সরস্বতী মাই কি, দুর্গা মাই কি, কালী মাই কি, নারী শক্তি কি, বলো বাবা শুভেন্দু অধিকারী কি, ভারতীয় জনতা পার্টি কি, আমার মোদিজি কি, মোদিজি কি, জেপি নাড্ডাজি কি। হরি বল, হরি বল। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দ হরি হরি বল। রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা প্রেমানন্দ হরি হরি বল, হরি বল।
আর আপনারা যারা প্রসাদ নিতে বসছে, আপনারা এটা বোঝার চেষ্টা করুন নাকি ওরা প্রসাদ নিতে বসছে, আপনারা সরিয়ে দিচ্ছেন।
হ্যালো, আপনারা কেউ প্রসাদ না নিয়ে কেউ যাবেন না, আপনারা কেউ প্রসাদ না নিয়ে কেউ যাবেন না।
সরস্বতী মাতা কি
জয়। সনাতন ধর্মের জয়।
আজকে যারা উপস্থিত হয়েছেন সকলের কাছে অনুরোধ, আমরা সকলে মিলে যে বাগদেবীর আরাধনায় সামিল হয়েছিলাম, আপনারা সকলে প্রসাদ নিয়ে যাবেন। আপনাদের কাছে করজোড়ে মিনতি আমাদের।